আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ইউটিউব চ্যানেলে সবাই স্বাগতম। আমার ডেইরি খামারে আমি প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকার দুধ বিক্রয় করি এবং সেটা আমি বিক্রয় করে গরুদের খাবার জোগাড় করি, সাথে যা থাকে তার থেকে আমার সংসারও চালাতে হয়। কারণ আমার অন্য কোনো ব্যবসা নেই বা অন্য কোনো কাজ নেই, আমার এই গরুর পরেই সংসারটা আমার চলে, পুরোটাই সংসার আমি গরুর দুধের নির্ভর। আপনাদের সত্য কথা বললে আপনারা বলবেন মিথ্যে কথা বলতেছে, আসলে তা না, আমার পুরো সংসারটাই চলে দুধের উপরেই। কেননা প্রতি মাসে দুইবার করে আপনার 15 দিন 15 দিন পর পরই হিসেব হয়, তো প্রতি সপ্তাহে সপ্তাহে আমি টাকা পাই। আসলে দুধের টাকা যেরকম সুদের টাকা বলে না, সেরকমই। আসলে সুদের টাকা যেরকম শেষ করা যায় কষ্ট করে, কিন্তু দুধের টাকা শেষ করা যায় না। আপনি আজকে দুধ বিক্রয় করতেছেন, কালকে করতেছেন, এইভাবে প্রতি সপ্তাহে আপনি যদি বিল নিতে চান প্রতি সপ্তাহে পাবেন দুধের টাকা, এমন জিনিস। আর যদি আপনি মনে করেন দুধ আমি বিক্রয় প্রত্যেক দিনই দুধ দহন করে আমি বাজারে নিয়ে যাব, বা আপনি গ্রামে সেল করতে পারলে সেটা আলাদা বিষয়। আপনার যদি কম দুধ থাকে, যেরকম 15-16 লিটার বা 20 লিটার দুধ আপনি গ্রামে প্রত্যেক দিন সেল করতে পারবেন, তাহলে তো বলে শেষ করা যাবে না। কারণ এই দুধটা আপনি প্রত্যেক দিনই টাকা, যদি 1000 টাকা দুধ প্রত্যেক দিন বিক্রয় করেন, যদি আপনার 20 লিটার দুধ হয়, তাহলে প্রত্যেক দিন 50 টাকা করে বেচলেও 1000 টাকা। এই জন্য সে টাকা প্রত্যেক দিন আপনি ক্যাশ পেয়ে যাবেন। কিন্তু যারা অনেকেই শহর এলাকায় থাকেন তাদের দুধের দাম অনেক বেশি। তারা অনেকেই বড় বড় খামারওয়ালারা দেখি যে আপনারা দেখা যায় যে তারা কৌটো আপনার বোতল হিসেব করে তারা দুধ বিক্রয় করে বাসা বাড়িতে বাড়িতে। এতে হলে আপনার আরও সুবিধে, কেননা এই দুধ টাটকা পায় যে গ্রাহক, সে তো টাটকা পাচ্ছে, কিন্তু আপনার দুধটাও ভালো দামে সেলও হয়ে যায়। তাই বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে দুধ বিক্রয় করা যায়, কিন্তু আমাদের অনেক দুধ হয়, এই জন্য আমরা পুরোই মিল্ক ভিটার দিয়ে দিয়েছি। কেননা ওরা দুধ দহন করে, দহন করে নিয়ে ওজন করে নিয়ে যায়। আর একটা কথা হলো যে আপনি যদি গ্রামে বেচতে যাবেন তাহলে নিজেই দুধ দহন করতে হবে, করে বালতিতে করে করে আপনার বা বোতলে করে আপনাকে এক একজনের বাড়ি কেউ 1 লিটার কেউ 2 লিটার এভাবে করে বিক্রয় করতে হবে। আমরা এভাবে করি না, কারণ আমার অনেক দুধ। কেন আমার প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকার দুধ আমি এখনও বিক্রয় করে যাচ্ছি। আগে যখন সবকটা গাভী বাচ্চা দিয়েছিল তখন যখন দুধ হয়েছিল তখন প্রায় আপনার 85-90 হাজার টাকা করে মাসে বিক্রয় করতাম।
আগে যখন বাছুর হয় তখন লাভ বেশি হয়। এটা আমার কাঁচা ঘাস, আমি এরকম এক এক বোঝা করে প্রত্যেক দিন কমসে কম 12টা 11টা করে বোঝা নিয়ে এসে গাভীদের খাওয়ানোর চেষ্টা করি। আমি আগের কথায় যাই, যেটা বলছি আপনাদেরকে, আসলে ডেয়ারি খামারে কোনো সময় লস হয় না যদি আপনি ভালোভাবে করতে পারেন। যদি ভালো মানের গাভী আপনার হয় তাহলে কোনো সময় আপনি ডেয়ারি খামারে লস খাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনার দুটো গাভী থাকলেও প্রথম যে গাভীটা বাছুর দুধ দিচ্ছে, কিন্তু যখন দেখবেন 3-4 মাস হয়ে গেছে, গাভী হিটে আসছিল, বীজ দিলেন, সে কনসিভ করলে 1-2 মাস পরে আপনি আবার একটা গাভী ক্রয় করলেন, তাহলে কি হবে? আপনার এই যে গাভীটা প্রথমে কিনছিলেন এই গাভীটার দুধ বন্ধ হতে হতে ওই গাভীর বাচ্চা হয়ে, বাচ্চা তো এমনিই শুধু ক্রয় করে নিয়ে আসবেন। তখন এবার দ্বিতীয় গাভীটা যখন প্রেগনেন্ট হবে, হওয়ার পর যখন বাচ্চা হবে, সরি, যখন প্রেগনেন্ট হয়ে দুধ বন্ধ হবে, তখন আগের যে গাভীটা আপনার প্রেগনেন্ট ছিল সেটাও বাছুর হয়ে যাবে। তাহলে কি হলো, সারা বছরের ভিতরে আপনার বাড়ির থেকে দুধ শেষ হচ্ছে না। দুধ যদি আপনার বাড়িতে শেষ না হয় তাহলে আপনার পকেট থেকে কোনো সময় টাকা লাগবে না। সেটা দিয়ে আপনি দুধের যে টাকা আপনি পাবেন তার থেকে গাভীদের খাবার চলবে, আপনার সংসারও চলবে, সব কিছু চলবে। যদি আপনি ভালো মনোবল, ভালো পরিশ্রম এবং পরিকল্পনা মাফিক করতে পারেন, আসলে ডেয়ারি খামার লসের খাবার না, এটা হচ্ছে লাভবান হওয়ার একটা বড় প্রজেক্ট। সেই জন্য তো দেখছি এখন সব কোটিপতিরা, শিল্পপতিরা ডেয়ারি খামার করতেছে, ফ্যাটানিং করতেছে। আগে কি করতো? আগে করতো না। যদি লাভ না থাকে তাহলে এরা, এই যে বড় লোকেরা, এরা কী জন্যে এই ডেয়ারি খামারের পিছনে ছুটবে? এই জন্য আমরা যারা প্রান্তিক খামারি আছি আমাদের উচিত অবশ্যই যদি খামার করতে চান তাহলে আপনি ডেয়ারি খামার নিয়ে শুরু করবেন, তাহলে আপনার পকেট থেকে কোনো টাকা লাগবে না, আপনি দুধ বিক্রয় করে টাকা পেতে পারবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।